আমরা এখন রেডি হয়ে গেছি আর আমরা এখন যাব পুজো বাড়িতে, কারণ বাবুর আর কি মানসিক ছিল, তাই এখানে এসে আর দেখছি মানে আজকেরই পুজো, আর আমি জানতে পারলাম যে আজকের পুজো, তাই আমি ভাবলাম যে মানসিকটা শোধ করে বাড়ি যাই। তার জন্য এখন আমরা যাব, গাড়ি চলে এসছে আমাদের। তো আপনারা সব দেখতে থাকুন
এই যে I am ready, এইদিকে বাবু রেডি, এই যে।
আমরা কোথায় যাচ্ছি। আর এদিকে ঘুমাচ্ছে।
তো ফ্রেন্ড ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে উঠে গেছি। আর আমাদের সাথে আমি আর টুকিও যাচ্ছে আর কি। আর অ্যাকচুয়ালি বলতে বলতে দেখুন আমরা চলে এসেছি। আর আপনাদেরকে বলা হয়নি, এটা কিন্তু মৌমিতার বাপের বাড়িতে পুজোটা হচ্ছে। মৌমিতা কবে কবে এখানে মানত করে গেছে আমাকে বলেনি, এই বাসন্তী পুজো উপলক্ষে আর কি। তো সেটা আমি জানি না, অ্যাকচুয়ালি মানত করলে গোপনেই রাখতে হয়, সেটা অবশ্য ঠিক। তো আমরা এখানে এসে বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি ডালাটা কোথায় দেবো, কারণ দু জায়গায় পুজো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে এসে জিজ্ঞাসা করলাম, কেউ একবার বলছে এখানে, কেউ বলছে ওখানে। তো আমরা ঠিক পাচ্ছিলাম না কোথায় দেবো। আর অ্যাকচুয়ালি রোদে মাথা গরম হয়ে যাচ্ছে, আবার এখানকার লোকজনও ঠিকঠাক বলতে পারছে না। তো অবশেষে আমরা ভালোভাবে শুনলাম এবং শুনে জানতে পারলাম যে একটা ঘর আছে, ঘরের মধ্যে পুজো হচ্ছে এবং সেইখানে ডালাটা দেওয়া হবে। অ্যাকচুয়ালি পুজো এখনও মেন পুজো দুদিন বাকি আছে, আজকে ঘট পুজো হচ্ছে, তো যার জন্য সেটা একটা ঘরের ভিতরে হচ্ছে। তো তারপরে আমরা অবশ্যই দেখতে দেখতে এই যে দেখতে পেলাম এই মানে এইখানেই পুজোটা হচ্ছে আর কি, ঘট পুজো। এইখানে লোকজন অনেক আছে, এখানে ব্রাহ্মণও আছে, পুজো হচ্ছে। তো আমরা ফাইনালি এইখানে ডালা দিয়ে দিয়ে দেয় এবং জিজ্ঞাসা করি যে এখানে দিলে কোনো অসুবিধা হবে না তো, আমাদেরকে পুজোর দিন আবার দিতে হবে? তোরা বললো না, আর দিতে হবে না, এখানে দিলেই হবে। তো ফাইনালি দিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর রোদের চাপ এতটা কি বলবো, আমরা ছাতা নিয়ে আসিনি, ভুল করে ছাতা আনতে ভুলে গেছি। তো আমরা বাড়িতে চলে এসেছি, চলো ঢিল ছুড়বা না,
ঢিল খোয়া তুলতে তো কি ছুঁড়ে রাখি,
তিনটে তিনটে তোল, তিনটে তোল। এ অত বড় না, এ টুকি তুলছে দেখো, ছোট ছোট।
তিনটে তুলতে হবে নাকি? ঢিল দিয়েছে দেখ, আর একটা ইট দিয়েছে, দেখ ঢিল দে একটা,
দোলাও কিছু হবে না। উরি বাবা, এখানে আবার এরকম প্রফেশনাল টটকা কে করে ভাই? না না, জলদি করো, গরম লাগ রহা হ্যায় মেরা লড়কে কো।
ভুলভাল বলে দিই আমি।
হ্যাঁ বলো, জোরে জোরে বলবা, জোরে জোরে বলো বলো।
হ্যাঁ কি বলে জানি,
কান্নি মান্নি চলে যা, কি এটা ওরকম বলো তো।
কান্নি মানি চলে যা হাসি খুশি থেকে যা, কান্নি মানি চলে যা হাসি খুশি থেকে যা, কান্নি মানি চলে যা হাসি খুশি থেকে যা।
হ্যাঁ কান্নি চলে এসেছে।
তাহলে কাঁদবে না বাচ্চা, এখন ওখানে নাকি কাঁদে, মানে আগেকার লোকজন বলে আর কি করছিস।
আর আজকের মতো আমাদের ছোট্ট মিনি ব্লগটা এখানে সমাপ্ত করলাম। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার, আর আমাদের ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা পরের দিন গিয়ে এই ঠাকুরটা আমরা মানে যেখানে গেছিলাম সেই ঠাকুরটা দেখেছিলাম, সেই ঠাকুরটার ছবি এই যে ফাইনাল, আপনারা দেখুন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।